আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে একটা বিষয় নিয়ে ফেসবুকে প্রচুর ট্রল হচ্ছে, অনেকে অনেক ধরনের ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে যে আসলে এই যে Rafsan the soto bhai, ও হচ্ছে ভাই হচ্ছে তার বাবাকে একটি গাড়ি গিফট করছে তার ইনকামের টাকা দিয়ে। সে হচ্ছে ইউটিউব ফেসবুকে বড় সেলিব্রিটি এবং হচ্ছে ভালো টাকা ইনকাম করে ডেফিনেটলি, না হলে তো আসলে এরকম একটা গাড়ি দিতে পারতো না। তো ডেফিনেটলি সে কিন্তু এমন না যে পড়াশোনা না করে এই জায়গাতে আসে, তার প্রতিভা আছে। সে কিন্তু কম্পিউটার সায়েন্স থেকে আসলে সে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং সে কমপ্লিট করে পাশাপাশি কিন্তু আসলেই তার যে ইউটিউব বা ফেসবুক জার্নি সেখানে কিন্তু সে করেছে এবং হচ্ছে সে সাকসেসফুলি এখান থেকে ভালো টাকা ইনকাম করে, এটা আমরা মানে ধরে নিচ্ছি বা জানি। তো এখন হচ্ছে মানুষের স্বপ্ন থাকতেই পারে, প্রত্যেকটা মানুষেরই একটি স্বপ্ন থাকে যে আমি আমার বাবা মাকে একটা গিফট দিব যখন হচ্ছে টাকা পয়সা ইনকাম করতে পারবো, বা ভাই বোনকে, অনেকের অনেক ধরনের ইচ্ছা থাকে যে আমার মাকে এটা দিব, বাবাকে এটা দিব, তো দিলে মানে আমার একটা যে স্বপ্ন এটা পূরণ হবে। তো Rafsan the soto ভাইয়েরও এরকমই হয়তো একটা ইচ্ছা থেকেই কিন্তু তার বাবাকে গাড়িটা গিফট করছে। এটা আমরা সবাই সাধুবাদ জানাই এবং এটা পজিটিভ দেখি। সে কিভাবে টাকা ইনকাম করে, কেমনে করে, সেটা আমরা এত তো ডিটেলস জানার দরকার নাই, কারণ সে ডেফিনেটলি কামাই করে ফেসবুক ইউটিউবে এবং হচ্ছে সে অনেক পায়, কিন্তু স্পন্সর পায়, সেখান থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করতে মানে করে আর কি। তো বর্তমানে এখন হচ্ছে আমরা অনেকেই যেটা দেখতেছি কমেন্টে বলতেছে যে আসলে পড়াশোনা করে লাভ কি, পড়াশোনা না করে ইউটিউব ফেসবুক বা ফ্রিল্যান্সিং এগুলো করেই তো আমরা আসলে অনেক ভালো কিছু করতে পারি। এখন বড় কথা হচ্ছে যে হ্যাঁ, আপনি যদি এটা ধরেন তাহলে অবশ্যই এটা করতেই পারেন আপনি। আপনি এখন যে ট্রেন্ড, এখন যে সময়, এখন যে প্রযুক্তির যে ঢল চলছে, এখানে কিন্তু আপনি চাইলে ইউটিউব ফেসবুকে হচ্ছে আপনি অহরহ টাকা ইনকাম করতে পারবেন, এটা 100%। কারণ অনেকে দেখা যায় যে অনেক ধরনের ভিডিও করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কেউ কাপল ব্লগ করতেছে, কেউ হচ্ছে নিজে ব্লগ ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে, শুধুমাত্র ভিডিও বানিয়ে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করতেছে। কিন্তু এখন যারা প্রশ্ন তুলেছে যে আমি পড়াশোনা করার দরকার কি, এত টাকা ইনভেস্ট করে তারপরে হচ্ছে যে চাকরি লাইফে ঢুকবো, সেখানে হচ্ছে যদি প্রাইভেট সেক্টর হয় সেখানে তো আপনি 1 বছর 2 বছরে একটা ভালো জায়গায় যেতে পারবেন না, আপনাকে স্ট্রাগল করে করে একটা পর্যায়ে যাইতে হবে এবং আপনার স্যালারিটা আস্তে আস্তে বাড়বে। সো সেখানে দেখা যায় যে আপনি প্রাইভেট সেক্টরে 40,000 টাকা স্যালারি হতে আপনার 5 বছর 7 বছর লেগে যাবে বা তারও বেশি লাগতে পারে, অনেকের অনেক রকম হতে পারে। বাট বর্তমান বাংলাদেশের যে চাকরি বাকরির যে অবস্থা, কর্মক্ষেত্রের যে অবস্থা, সেখানে কিন্তু আমরা ধরতেই পারি যে আপনি ইউটিউব ফেসবুকে বর্তমান যে ট্রেন্ড এখানে আসতে পারেন।
কিন্তু যারা বলছেন যে পড়াশোনা বাদ দিয়ে আমি এখনই শুরু করতে চাই, সেখানে একদিক দিয়ে বলবো হ্যাঁ, একদিক দিয়ে বলবো না। কারণ হচ্ছে কি, আপনি যদি পড়াশোনা বাদ দিয়ে এই সেক্টরে আসেন, এখানে অনেক ট্যালেন্ট আছে, অনেক কিছু আছে যেটা আপনার প্রতিভা দেখিয়ে কিন্তু আপনাকে এই সেক্টরে কিন্তু আপনাকে দাঁড় হতে হবে। আপনি কিন্তু একদিনেই এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না এবং আপনার প্রতিভা ডেফিনেটলি লাগবে এখানে আপনি যেই বিষয়ে ভিডিও বানান না কেন। এখন হচ্ছে ফুড ব্লগার হচ্ছে আপনার Rafsan the soto bhai, তার যে ভিডিও, যে তার যে ক্রিয়েটিভিটি, তার যে কন্টেন্টের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। বেচারা অবশ্যই ভাই অবশ্যই অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে তার ভিডিওগুলো বানায় এবং হচ্ছে ভিডিওর মধ্যে যে ক্রিয়েটিভিটি, তার যে ইনোভেটিভ যে আইডিয়া, এই আইডিয়া, এই জিনিসগুলা সে কিন্তু তার মধ্যে বিল্ড করেছে এবং সে কিন্তু এটা রিপ্রেজেন্ট করতে পেরেছে এবং সুন্দরভাবে মানুষকে সেইগুলো তুলে ধরতে পারছে। এখন বড় কথা হচ্ছে আপনার মধ্যেও কিছু একটা ট্যালেন্ট থাকতে হবে, যেটা হচ্ছে আপনি মানুষকে দেখিয়ে একটা ভালো জায়গায় যেতে পারবেন। সো ডেফিনেটলি আপনাকে এখানে এডুকেশন ব্যাকগ্রাউন্ডের কথা বাদ দিলাম যে আপনার পড়াশোনা ছাড়াও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু বড় কথা হচ্ছে পড়াশোনাটা অবশ্যই আপনার এটাও ম্যান্ডেটরি একটা বিষয়। আপনার যদি এডুকেশন ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে কিন্তু আপনাকে অনেকেই ভালোভাবে নিবে না এবং আপনি কিন্তু দেখা যায় যে এই যে ফেসবুক, ইউটিউব একটা সময় হ্যাঁ আমরা অনেকেই ধরতে পারি যে কোনোদিন বন্ধ হবে না, এই ট্রেন্ড আসলে থাকবে, কিন্তু বড় কথা হচ্ছে কোনো একটা সময় একটা ঝড় আসতেই পারে। কিন্তু এডুকেশন একটা হচ্ছে মানুষের হচ্ছে একটা অ্যাচিভমেন্ট, একটা অর্জন, যেটা কেউ নিতে পারে না। আপনি টাকা পয়সা দিয়ে অনেক কিছুই কিনতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন, কিন্তু শিক্ষাগত আপনি এই জিনিসটা কিনতে পারবেন না। আপনার যদি, এবং আপনারটাও কেউ কিনে নিতে পারবে না। সো আপনার যদি এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকে, এডুকেশন একটা কোয়ালিফিকেশন থাকে আপনার, এটা কিন্তু আপনার জন্য পজিটিভ। এখন আমি যেটা বলবো, এটার পাশাপাশি আপনি যে কোনো কিছু করতে পারেন। আপনি ইউটিউব করতে পারেন, ফেসবুক করতে পারেন, যা খুশি এভরিথিং করতে পারেন। এটা করার পাশাপাশি আপনি ইনকাম করেন, সমস্যা কি? আপনাকে তো কেউ নাও করেনি। সো অনেকে বলতেছে যে পড়াশোনা করে লাভ কি হলো, পড়াশোনা করে এত টাকা পয়সা নষ্ট করে আমরা ভুল করেছি বা ভুল করতেছি, আমরা এখন থেকে এটাই করা উচিত। নো, ভুল। আপনি ভাই আপনি পড়াশোনা করেন, পড়াশোনা করার পাশাপাশি আপনি পার্ট টাইম হিসেবে ইউটিউব, ফেসবুককে নিতে পারেন। যখন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, যখন দেখবেন আপনার ভালো টাকায় রেভিনিউ আসতেছে, ইনকাম আসতেছে, তখন আপনি ফুল টাইম নেন, নো ইস্যু। সো এটাই হচ্ছে হুজুকে বাঙালি হওয়া যাবে না ভাই। আসলে আপনার এডুকেশন তো একটা ব্যাকবোন, আপনার ব্যাকবোন যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। ঠিক আছে, একটা সময় একটা ঝড় আসলে আপনি কিন্তু সেই ঝড়ে নিমেষে শেষ হয়ে যাবেন। আর আপনার যদি এডুকেশন ব্যাকবোন বা ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো কিছুই করতে পারবেন, অনেক সুযোগ আপনার মধ্যে চলে আসবে। সো এই হচ্ছে বিষয়। ওভারঅল হচ্ছে যে গাড়ি, হ্যাঁ বাবা আসছি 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 বাবা, এই যে বাবা, এই যে একটু শেষ করি, একটু শেষ করি, একটু দাঁড়াও, তোমার এই যে একটু একটু দাঁড়াও, আমি কথা বলে শেষ। সো পরিশেষে একটি কথাই বলবো, Rafsan the soto bhai যে কাজটি করেছে ডেফিনেটলি এটা হচ্ছে অনেক বড় একটি গর্বের কাজ করেছে এবং তার যে ফ্যামিলির যে মেম্বার বা তার যে বাবা মা অবশ্যই ডেফিনেটলি এমন সন্তানই চায়, প্রত্যেকটা বাবা মাই এমন সন্তান চায় যে আমার সন্তানটা মানুষ হবে এবং হচ্ছে এরকম ভালো কিছু করবে, এটাই স্বাভাবিক। সো দাঁড়াও একটু বাবা একটু। সো এইরকম হচ্ছে ছেলের জন্য অবশ্যই বাবা মা গর্বিত। সো আমি যেটা বলবো, আপনি এরকম করে দেখেন, Rafsan the soto bhai কিন্তু নন এডুকেটেড না, এবং সে কিন্তু হাইলি এডুকেটেড এবং সে কিন্তু পড়াশোনার পাশাপাশি এগুলো করেছে। সো আপনি চালিয়ে যান। এবং হচ্ছে যারা নেগেটিভ কমেন্ট করতেছে যে শো আপ করতেছে, এটা করতেছে, ভাই আপনিও শো আপ করেন, আপনিও করেন। এবং আপনি, আমি বলবো পড়াশোনার পাশাপাশি আপনিও ইউটিউব, ফেসবুক বা আরও অন্য কোনো প্ল্যাটফর্ম আসলে আপনি সেখানে কাজ করেন, ইনকাম করেন এবং আপনার ক্যারিয়ার করেন। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।